নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বললে আলোচনা করব ফর্টিন্থ জুলাই টু টোয়েন্টিথ জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সারাটা সপ্তাহ কেমন যাবে তার সাথে অবশ্যই বলবো আপনার রাশি অনুযায়ী কি উপাচার আপনার পালন করবে এবং আমি নেক্সট প্রোগ্রামে এই সপ্তাহে আপনার কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো রাশি অনুযায়ী এবং চেষ্টা করব চেষ্টা করব বা আপনাদের যারা লটারি কাছে সেই লটারি প্রোগ্রাম দেবোই কিন্তু তা সত্ত্বেও স্পেসিফিক্যালি আপনার কোন সংখ্যাটা এই সপ্তাহের জন্য স্পেসিফিক্যালি একটু বেটার বা সাপোর্ট দেবে কেন আপনাদের নিয়ে সবসময় রিসার্চ করি অ্যাস্ট্রোটা আমার রিসার্চের জিনিস তন্ত্রটা হচ্ছে আমার রক্তে কেন যখনই সময় পাই এটা নিয়ে মাথা নামাই আমি সুতরাং আপনাদের কাছে সেরকম কিছু মানে নতুনত্ব প্রোগ্রামও নতুনত্ব আনার চেষ্টা করছি চলুন তাহলে আজকে সারাটা সপ্তাহ কেমন যাবে একটু আলোচনা করে নি প্রথমে বলি রাশি অনুযায়ী মানে গৌরাশির সিচুয়েশন অনুযায়ী যেহেতু কিছু কিছু গৌরাশির ট্রানজিট হয়েছে শনি তার দশায় আসবে গুরু উদয় হবে এবং কোনো জায়গায় বোধায়িত্ব যোগ কোনো জায়গায় মালব্য যোগ কোনো জায়গায় গুরু আদিত্য যোগ তৈরি হবে সেটাই কিন্তু এই সপ্তাহে এফেক্ট হবে না তুলা রাশি তুলারাশির জন্য এই সপ্তাহে কিন্তু অত্যন্ত শুভ দেখা যাচ্ছে এই সপ্তাহটা এই সপ্তাহে আপনার কেরিয়ার এবং কারবারে যথেষ্ট মনের মতো দেখা যাচ্ছে মিলবে আপনার কোনো মামলা বা কোর্ট কাছে যে ঝামেলা চলছে সেটা আপনার ফেভারে আসবে সমাধান হবে এবং আপনার মানে সরকারের কাছ থেকে কোনো হেল্প পাবেন সরকার সরকারি যেটা কোনো যোজনা সেখান থেকে লাভ পাবেন এই সপ্তাহে কিন্তু আপনার বিদেশ বা বিদেশ থেকে কোনো লাভ কেরিয়ার বা আপনার ব্যবসার জায়গায় যথেষ্ট আপনার ডেভেলপ করা করবে এবং এই সময় কিন্তু আপনার কোনো শুভ সমাচার এই সপ্তাহে পেতে পারেন সপ্তাহে মধ্যভাগে কোনো শুভ সমাচার পেতে পারেন এই সপ্তাহে মধ্যভাগে আপনার ধর্মের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে এবং আপনি এই সপ্তাহে কোনো তীর্থস্থানে যেতে পারেন এবং এই সপ্তাহে আপনার ভূমি ভবন গাড়ি কেনার যোগ রয়েছে বা পৈতৃক সম্পত্তি এটার কোনো ব্যাপার আছে সেটা অনেকটাই আপনার সাপোর্টে থাকবে কথাবার্তা মানে কন্ট্রোল থাকবে বিশেষ করে লোকে দেখা হতে পারে মনটা অস্থির যেটা অনেকটাই কেটে যাবে যার স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু মানে অন্য কিছুর প্রতি আপনি ইন্টারেস্ট বেড়ে যাবে অর্থাৎ আপনার প্রেমের ব্যাপারে বলুন খেলাধুলার ব্যাপারে বলুন মোবাইল ধারা ইন্টারেস্ট বেড়ে যাবে যা সম্পত্তি ব্যাপারে রয়েছেন সম্পত্তিগত ব্যাপারে আপনার ফেভারে আসবে এই সপ্তাহে শেষের দিক কিন্তু আপনার হঠাৎ কোনো আটকে থাকা অর্থ কিন্তু আপনার পেতে পারেন সপ্তাহ সপ্তাহের শেষের দিকে হঠাৎ কোনো প্রাপ্তি যে হতে পারে এই সপ্তাহে কিন্তু আপনার মানে রিলেশনের দৃষ্টিকোণ থেকে রিলেশনের দিক থেকে পুরো সপ্তাহে কিন্তু আপনার ফেভারে দেখা যাচ্ছে ঘরে পরিবারে আপনার কোনো ফ্যামিলির কাছ থেকে সাপোর্ট পাবেন ফ্রেন্ডের হেল্প পাবেন সমর্থন পাবেন প্রেম সম্বন্ধ যথেষ্ট ডেভেলপ করবে আপনার এই সপ্তাহে বিশ্বাস যথেষ্ট বাড়বে এবং আপনার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়বে দাম্পত্য জীবন যথেষ্ট সুখময় হবে আপনাকে বলবো শিবলিঙ্গে জল ঢালুন অবশ্যই আপনার ভালো হবে এবং শনিদেবের প্রণাম মন্ত্র অবশ্যই শনিবার করে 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 শুক্রবার বুধবার মন্দিরের দিন সেটা আপনার জন্য ভালো হবে নেক্সট প্রোগ্রামে বলে দেবো কোন কোন দিনগুলো আপনার জন্য এটা সতর্ক থাকতে প্রোগ্রামে ফলো রাখবে আমি পরের প্রোগ্রাম আমি সেটা বলে দিচ্ছি যে এটা আপনাদের প্রেজেন্টেশন দিলাম আমি সমস্ত গোড়া হিসেবে বেশ করে আপনাদের প্রেজেন্টেশনটা দিলাম অবশ্যই আপনাদের মিልছে বা মিলবে ভালো লাগবে কারণ আমি সছয়ে বলছি এটা রাশি লগ্নবে বেস করি গো রাশি ট্রান্সফার বেস কখনো বলা বুধாயিত্য কখনো যে মালবজে যোগবতে যে শনি তার বক বকর উদয় হয়েছে তো এই সিচুয়েশন এফেক্টগুলো আপনাদের প্রত্যেককে উপরে কিন্তু এফেক্টটা কম বেশি পড়বে যদি দেখছেন এর কোনো অন্যতা আছে বা আপনার রাশি লগ্নরা আপনি জানেন না আপনি হাতটা দেখান আপনার ফুকলি হাতে রেখাগুলো কাউকে দেখান ফেস্টা রিড করুন আপনি আসতে পারছেন কোনো অসুবিধা নেই আপনি অনলাইনে সেই প্রেডিকশনটা আপনি নিতেই পারেন কিন্তু আমি সবসময় বলছি কারণ দূর দূরান্ত যারা আমার প্রেডিকশন নিচ্ছে তারা কিন্তু সম্পূর্ণ নিজের প্রতি এতটাই হান্ড্রেড পার্সেন্ট আমার প্রতি বিশ্বাসটা রেখেছেন অনলাইনে এক ফোঁটা তার ফারাক হয় না কারণ সবসময় যে চেম্বার আসতে পারবেন বা সব জায়গায় আমার চেম্বার যে ওপেন থাকে সবসময় তার কিন্তু নয় এখন অনেকে হয়তো দু তিন মাস ধরে বুকিং করে রেখে দিন আসতে পারছেন না আমি বলছি তারা আপনি অনলাইনে প্রেডিকশনটা নিয়ে নিন কেন আপনি যে প্রবলেমটা সাফার করছেন বা আমাকে নিয়ে আমার কাছে বলে দেখান বলে বসে আছেন অবশ্যই নিয়ে নিন আমি বলছি আপনি অনলাইনে প্রেডিকশন নিয়ে এক ফোটাও আপনার চেম্বারেসের প্রেডিকশনের সাথে কোনো ফারাক আসবে না কিন্তু আপনাকে কি করতে দুটো কাজ খুব ক্লিয়ারিটি করতে হবে একটা হচ্ছে হাতটা খুব ক্লিয়ার করে ছবি তুলে দুটো দেবেন দুটো হাতেই দেবেন মেয়ে হন বা পুরুষ হন হাতে তালুর ছবিটা খুব ক্লিয়ার করে দেবেন আপনার প্রত্যেকের কম বেশি অ্যান্ড্রয়েড ফোন আছে আর ফেসটা আপনি যেরকম পজিশনে বসান খালি ফেসের ছবিটা দেবেন আদার্স কোনো ছবি দরকার নেই আর যদি বাস্তুগত কোনো প্রবলেম যে সলভ করতে হয় কারণ আমি বারবার বলছি প্রত্যেকটা লোকের কাছে বলছি ইচ অ্যান্ড এভরিবডি আপনার বাস্তু যদি সাপোর্ট না দেয় আপনি লাখ টাকার কোটি টাকা রেমিডি করুন প্রতিকার করুন আপনি কিন্তু সাক্সেস আপনার আসবেন না এবার তাহলে বলে বাস্তু রেক্টিভেশন করে কি রেক্টিভেশন হবে আমি তা বলছি কিন্তু অনেকটা আপনার শুধরে গেলে শুধু আপনার ফ্যামিলি প্রত্যেকে এখান থেকে রিলিফ পেলেন এরপর ইন্ডিভিজুয়াল রেমেডি করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট না হলো নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট পেতে বাধ্য আমি এই উনত্রিশ বছর এরকম হলপ করে বলছি যারা আমার নিয়মিত ক্লায়েন্ট নিয়মিত মাসে সাথে যোগাযোগ এসেছেন তারা প্রত্যেকে জানেন যে বাস্তুটা কতটা প্রয়োজন এবং তার সাথে সাথে আপনি ইন্ডিভিজুয়াল রেমেডি করতেন তাহলে কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল রেমেডি করলেন বাস্তু কোনো প্রতিকার করলেন না আপনি কিন্তু প্রপার সাপোর্টটা পাবেন না ক্লিয়ার এবার আপনি বলতে তাহলে দাদা বাস্তুটা কিভাবে আপনি পারে অফ কোর্স আপনি চেম্বারে নিতে পারেন নয়তো আপনি বলেন যে কুরিয়ারে আপনার অ্যাড্রেস না সেখানে চলে যাবে অল ওভার ইন্ডিয়া তো মানে হরদম পাঠাচ্ছি আমি কুরিয়ারে আর আউট অফ ইন্ডিয়া যারা তাদেরও কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না সুতরাং ইন্ডিয়ার বাইরে যারা আছে বাংলাদেশের ক্ষেত্রে একটা ফ্যাক্টর হচ্ছে যে ক্ষমাপ্রার্থী আমি প্রত্যেক দিনই বলছেন যারা আপনাদের সাথে আমাদের টাকা পয়সা লেনদেনের কোনো জায়গাটা নেই যার জন্য আপনাদের সার্ভিসটা দিতে পারছি না বা আদার্স যে স্টেট আছে বা আদার্স যা কান্ট্রি আছে প্রত্যেক কিন্তু আমার সার্ভিসটা নিতে পারছেন সুতরাং আপনিও নিন যদি আপনাকে আমার প্রেডিকশন বা আমার কথাবার্তা বা আমার যদি চিন্তা ভাবনা আপনার ভালো লাগে অবশ্যই আপনি পারেন কিন্তু প্রত্যেকটা রেমোনেশন বেসিস প্রত্যেকটা রেমোনেশন বেসিস উইদাউট রেমোনেশন কিছু নয়

খুব ভালো লাগলে অবশ্যই কারণ প্রত্যেকে হোয়াটসঅ্যাপ প্রত্যেকে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশটা মেসেজ আসছে অনেকে বুঝতে পারছেন না এর জন্য এত ডিটেলে বলছি কেউ কেউ বলে পার্সোনাল ব্যবসা হচ্ছে আলবাদ ব্যবসা করছি আলবাদ ব্যবসা করছি আমি যখন বিজিট নিয়ে বিয়ে ব্যবসা কিন্তু এটা প্রফেশন সেবামূলক প্রফেশন আপনাদের সেবার মিনিমাম আমি কিছু নিচ্ছি ঠিক আছে ভালো থাকবেন নমস্কার